হাজিরিন, হজ্জের_ফজিলত সম্পর্কে হাদিসের মধ্যে বিভিন্ন বর্ণনা এসেছে। যারা হজ করবে, আমরা অনেকে হয়তো মনে করি হজ করলে বা উমরা করলে অনেক টাকা পয়সা অর্থ করি বা সম্পদ আমাদের কমে যায়, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে এসেছে, নাসাই শরীফের 2631 নম্বর হাদিসের মধ্যে এসেছে, নবীজি বলেছেন কোন ব্যক্তি যখন হজ বা উমরা পালন করে, হজ পালন করে অথবা উমরা পালন করে, তাহলে আল্লাহ তাআলা কি করেন, ওই ব্যক্তির পক্ষ থেকে তার দারিদ্রতা এবং তার গুনাহগুলাকে দূর করে দেন। সুবহানাল্লাহ। আমরা ধারণা করি যে হজ করলে অর্থ সম্পদ কমে যায়, কিন্তু আল্লাহ তাআলা বলতেছেন কোন ব্যক্তি যদি হজ করে বা উমরা করে আর এর দ্বারা তার অর্থ করি টাকা পয়সা খরচ হয়, তাহলে আল্লাহ তাআলা তার অর্থ করি কমায় না, বরং তার মধ্যে যদি কোনো দারিদ্রতা, কোনো অভাব অনটন থেকে থাকে, আল্লাহ তাআলা এটা দূর করে দেয়। শুধু তাই নয়, তার আমল নামায় যে গুনাহগুলো ছিল এই গুনাহগুলো আল্লাহ তাআলা দূর করে দেয়। নবীজি উপমা দিয়েছেন কিরকম ভাবে, যেরকম স্বর্ণকারের দোকানে বা যখন কোনো লোহা বা কোনো হাপড়ের দোকানে যখন হাপড়ের মাধ্যমে যখন লোহাকে পিটায় পিটায় লোহার শরীর থেকে যেরকম ভাবে ময়লাগুলাকে দূর করা হয়, স্বর্ণকারের দোকানে যখন স্বর্ণকারের স্বর্ণের মধ্যে থেকে খাতকে দূর করা হয়, ঠিক তদ্রূপ ভাবে কোনো ব্যক্তি যদি উমরা করে, কোনো ব্যক্তি যদি হজ পালন করে, আল্লাহ তাআলা ওই স্বর্ণকারের বা ওই লোহা যে ব্যক্তি পিটায়, পিটানোর মাধ্যমে যেরকম ময়লাগুলাকে দূর করে দেয়, হজ এবং উমরা করার মাধ্যমে আল্লাহ তাআলা ওই ব্যক্তির কাছ থেকে দারিদ্রতা এবং তার গুনাহগুলাকে দূর করে দেয়। সুবহানাল্লাহ। এরকম তিরমিজি শরীফের 811 নম্বর হাদিসের মধ্যে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান হাজ্জা ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। সুবহানাল্লাহ। নবীজি বলেছেন যে ব্যক্তি হজ করবে এমত অবস্থায় যে সে কোনো প্রকার অশ্লীল বা কোনো প্রকার অন্যায় কাজ করে না, তাহলে নবীজি বলেছেন গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, হজ করার আগ মুহূর্ত পর্যন্ত অতীতে যত প্রকারের গুনাহ সে করেছে আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এরকম ভাবে বুখারী শরীফের 1521 নম্বর হাদিসের মধ্যে এসেছে, নবীজি বলেছেন মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। নবীজি বলেছেন যে ব্যক্তি একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য হজ করবে, এমন অবস্থায় যে সে হজরত অবস্থায় কোন প্রকার অন্যায়, কোন প্রকার অশ্লীল কথাবার্তা কাজকর্ম করে নাই, তাহলে নবীজি বলেছেন রাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, সেই ব্যক্তি যখন হজ থেকে ফেরত আসবে তার বাড়িতে, সে ওই রকম ভাবে ফেরত আসবে যেরকম ভাবে একটা সন্তান তার মায়ের পেট থেকে নিষ্পাপ অবস্থায় যেরকম ভূমিষ্ঠ হয়, ওই হজ করে ফিরে আসা ব্যক্তিটা ওই বাচ্চার মতো নিষ্পাপ হয়ে সে তার বাড়িতে ফিরে আসে। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এগুলো হলো হজের ফজিলত। এরকম ভাবে আরেক হাদিসের মধ্যে।
এসেছে, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন যে হে আল্লাহর নবী, পুরুষরা তো জিহাদ করতে পারে, জিহাদ করা তো অনেক ফজিলত, আর আমরা মহিলারা তো জিহাদে অংশগ্রহণ করতে পারি না। নবীজি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছেন, ও আয়েশা, তোমরা জিহাদ করতে পারো না ঠিক আছে মহিলারা, কিন্তু তোমাদের উপরে যদি হজ ফরজ হয় আর তোমরা যদি এই ফরজ হজকে আদায় করো, তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে হজের সওয়াব দিয়ে দিবেন এবং জিহাদ করলে যে পরিমাণ সওয়াব হইতো এই পরিমাণ সওয়াব তোমাদের আমলনামায় দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। পেয়ারা হাজরিন, এরকম ভাবে বুখারী শরীফের 1773 নম্বর হাদিসের মধ্যে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল উমরাতু ইলা উমরাতিন কাফফারাতুন লিমা বাইনাহুমা। কোন ব্যক্তি যদি একবার উমরা করে আবার দ্বিতীয়বার উমরা করতে যায়, তাহলে এই যে দ্বিতীয়বার যে সে উমরা করতে গেল, এই দুই উমরার মধ্যবর্তী সময়ের মধ্যে সে যে পরিমাণ গুনাহ করেছে, দ্বিতীয়বার উমরা করার কারণে আল্লাহ তাআলা মধ্যবর্তী গুনাহগুলোকে কাফফারা হিসেবে কবুল করেন। সুবহানাল্লাহ। অর্থাৎ দ্বিতীয়বার উমরা করার কারণে দুই উমরার মধ্যবর্তী গুনাহগুলোকে আল্লাহ তাআলা এই উমরার কারণে মিটাইয়া দেন। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল হাজ্জুল মাবরুর লাইসা লাহুল জাযা ইল্লাল জান্নাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটা কবুল হজের কি পরিমাণ সওয়াব, একটা কবুল হজের পরিমাণ সওয়াবের পরিমাণ হলো এই পরিমাণ, লাইসা লাহুল জাযা ইল্লাল জান্নাহ, একমাত্র ওই ব্যক্তির কোনো প্রতিদান নেই একমাত্র জান্নাত ছাড়া। সুবহানাল্লাহ। অর্থাৎ একটা কবুল হজের সবচাইতে বড় ফজিলত হলো আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে অবশ্যই অবশ্যই জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এগুলো তো শুনলাম আমরা পবিত্র।